পার্বত্য চট্টগ্রামে যা হচ্ছে সবই ইদানিং আপনারা দেখছেন, জানছেন। আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করেছি বিষয়গুলি আপনারা, সেটি কিছুটা হলে আপনারা আঁচ করতে পারছেন। আমি শুধু একটি কথাই বলতে চাই, সেটি হচ্ছে পার্বত্য চট্টগ্রামে এই যে সন্ত্রাসবাদের কারণে আজকে যারা, মানে খুবই হাসি পায় বিষয়টা চিন্তা করলে আমার, যে আজকে যারা বাংলাদেশের আদিবাসী তাদেরকে সেটেলার বলা হচ্ছে এবং যারা সেটেলার তারা নিজেদেরকে আদিবাসী দাবি করছে। এটা আসলে খুবই হাস্যকর ব্যাপার। কিন্তু একটি বিষয় সবসময় আড়ালে থেকে যায়, সেটি হচ্ছে 1979 সাল থেকে পার্বত্য চট্টগ্রামে অসংখ্য বাঙালি মুসলমানকে তারা বিভিন্ন সময় হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এই হত্যাকাণ্ডে প্রায় 40,000 বাঙালিকে হত্যা করা হয়েছে, যে সকল হত্যাকাণ্ডের একটি বিচারও হয়নি। প্রত্যেকটি হত্যাকাণ্ডের পিছনে একটি উদ্দেশ্য ছিল, সেটি হচ্ছে ভারতের ইন্ধনে ভারতের যে সেভেন সিস্টার, সে সেভেন সিস্টারকে এইট সিস্টারে রূপান্তরিত করার জন্যই প্রত্যেকটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এবং এই হত্যাকাণ্ডের ধারাবাহিক যে তাদের যে আপনার অপারেশন, সেই অপারেশনের আরেকজন লক্ষ্য ছিল আজকে যাকে ব্যানারে দেখতে পাচ্ছেন মামুন। এই মামুনকে সুপরিকল্পিতভাবে হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং এই হত্যাকাণ্ডটি ভারতের সেই রয়ের ইন্ধনে, ভারতের ইন্ধনে সরাসরি এই মামুনের হত্যাকাণ্ড হয়েছে। কারণ আপনারা একটি জিনিস দেখুন, আজকে মামলার যে এফআইআরটি দেওয়া হয়েছে, সেই এফআইআরটি সম্পূর্ণ একটি মিথ্যা এফআইআর, অসম্পূর্ণ এফআইআর। আমরা মামুন হত্যাকাণ্ডের যে ভিডিওটি ভাইরাল হতে দেখেছি, সে ভিডিওতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে এই হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত। উপজাতীয় সন্ত্রাসীরা তাকে বেদম পিটানি দিয়ে তাকে তার মৃত্যু নিশ্চিত করা পর্যন্ত তাকে সেখানে পিটিয়ে মারে। কিন্তু আজকে এফআইআরে আমরা দেখতে পাচ্ছি কোনো উপজাতীয়দের নাম সেখানে নেই। আমরা স্পষ্টভাবে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা আজকে এই সমাবেশের মধ্য দিয়ে দাবি জানাতে চাই, মামুন হত্যাকাণ্ড থেকে শুরু করে পার্বত্য চট্টগ্রামে প্রায় 40,000 নিরীহ বাঙালিকে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে উপজাতি সন্ত্রাসীদের দ্বারা। প্রত্যেকটা হত্যাকাণ্ড এই রাষ্ট্রকে দায় নিয়ে বিচার অবশ্যই করতে হবে এবং এই বিচারের দায় রাষ্ট্রকেই নিতে হবে। অন্যথায় রাষ্ট্র যদি কোনোভাবে বিচার করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে আমরা এই রাষ্ট্রকে একটি ব্যর্থ রাষ্ট্র বলবো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আর বেশি কথা বলবো না। আমার পূর্ববক্তাগণ যে কথাগুলি বলে গিয়েছেন, সকলের সাথে একমত পোষণ করে আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। এখন আপনাদের সামনে আলোচনা রাখবেন পার্বত্য চট্টগ্রামের কৃতি সন্তান এবং পার্বত্য চট্টগ্রামের অন্যতম জননন্দিত নেতা, বাঘাইছড়ি উপজেলার সাবেক মেয়র এবং পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের সংগ্রামী মহাসচিব আলমগীর কবির ভাই।
আসসালামু আলাইকুম। প্রিয় সাধারণ ছাত্রছাত্রী এবং প্রিয় ঢাকার অবস্থানরত প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মূলত আপনাদেরকে দুই একটা মেসেজ দেওয়ার জন্য এসেছি। পার্বত্য চট্টগ্রামকে আলাদা একটা জুমল্যান্ড গঠন করার জন্য পূর্ব তিমুর এবং দক্ষিণ সুদানের মতো আলাদা একটা রাষ্ট্র গঠন করার জন্য তারা একটি গভীর ষড়যন্ত্র করছে।
তারা ফেনী নদী হয়ে, চট্টগ্রাম বন্দর হয়ে, আপনার কক্সবাজার হয়ে, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, এই বিশাল এলাকা জুড়ে তারা আপনার পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার জন্য আপনার দীর্ঘদিন সময়, দীর্ঘ সময় থেকে ষড়যন্ত্র করে যাচ্ছে। আপনারা আমার বাড়ি সেই বাঘাইছড়ি সাজেক, আপনারা অনেকে গিয়েছেন, ঠিক কিনা বলেন? আপনারা কি চান পার্বত্য চট্টগ্রাম আপনার এক দশমাংশ আমার প্রিয় লাল সবুজের পতাকা, আপনার এই স্বাধীনতার সার্বভৌমত্ব, আপনার পার্বত্য চট্টগ্রাম বিচ্ছিন্ন হয়ে যাক, এটা আমরা কেউ হতে দিতে পারি না, ঠিক কিনা বলেন? প্রিয় আপনার দেশবাসী, শুধু তাই নয়, সন্তু লারমার নেতৃত্বে, আপনার উপজাতিদের নেতৃত্বে আপনার 1971 সালের পর থেকে আজ পর্যন্ত তারা প্রায় 40,000 নিরীহ মানুষকে খুন গুম করেছে। প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন, ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমার দেশের গর্বিত সেনাবাহিনীর উপরে উপজাতি সশস্ত্র সন্ত্রাসীরা, উপজাতি নারীরা আপনার তাদের পোশাক পরা অবস্থায় তাদের গাড়ি আটক করে তাদের উপরে প্রহার করেছে, আক্রমণ করেছে। আপনারা বলেন, এটা কি একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের আকৃতি? এটা কি একটি স্বাধীন সার্বভৌমত্বের আপনার সেই আপনার অবস্থা হতে পারে কিনা বলেন? প্রিয় পার্বত্য, প্রিয় দেশবাসী, আপনারা সাজেক যান, আপনারা জানেন না, আপনাদেরকে যখন সাজেক যান, আমার দেশের গর্বিত সেনাবাহিনী আপনাদেরকে বাঘাইহাট থেকে সকালে একবার এসকর্ট দিয়ে সাজেক নিয়ে দিয়ে আসতে হয়, বিকালে আপনাদেরকে নিয়ে আসতে হয়। কেন? এটা কি আপনারা একবার প্রশ্ন করেছেন? তারা ওই আপনার যাতায়াতের পথে আপনার যারা ঢাকা থেকে যায়, সারা দেশ থেকে তারা যেখানে সেখানে সাজেক বেড়াতে যায়, তাদের উপর আক্রমণ করে, তাদেরকে লুটপাট করে, তাদেরকে খুন করে। সেজন্যই আপনাদেরকে সেনাবাহিনী, আমার দেশের গর্বিত সেনাবাহিনী পার্বত্য চট্টগ্রামকে আপনার অতন্দ্রী প্রহরীর মতো পাহারা দিয়ে যাচ্ছে। তারা আপনার 5ই আগস্টে আপনার ফ্যাসিস্ট সরকারের বিদায়ের পরে, খুনি হাসিনার বিদায়ের পরে তারা এর আগ পর্যন্ত তাদের 5%, 5% কোটা নিয়ে তারা শেখ হাসিনার দোসরের ন্যায় তারা দায়িত্ব তাদের পক্ষে ছিল, ঠিক কিনা বলেন? কিন্তু 5 তারিখের পর থেকে তারা আপনার আমার দেশের গর্বিত সেনাবাহিনী নিয়ে তারা গ্রাফিতি অঙ্কন করে তারা পার্বত্য চট্টগ্রাম থেকে সেনা হটাও বলে তারা আপনার গ্রাফিতি অঙ্কন করছে, মিছিল করছে। আপনারা দেখেন, আপনার 18 তারিখে যেদিন মামুনকে হত্যা করে, সেদিন তারা আপনার পার্বত্য চট্টগ্রামকে নাকি তারা ভিয়েতনাম বানাতে চায়। তাহলে বুঝতে হবে তারা পার্বত্য চট্টগ্রামকে নিয়ে গভীর ষড়যন্ত্র করছে। আমার দেশের গর্বিত সেনাবাহিনী যদি পার্বত্য চট্টগ্রাম থেকে নিয়ে আসা হয়, তাহলে পার্বত্য চট্টগ্রাম অরক্ষিত থাকবে না, ঠিক কিনা বলেন? আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, আপনারা যারা উপজাতিরা এই আপনার ঢাকা শহর, তারপরে চট্টগ্রাম, আপনার কুমিল্লা, তারা বিভিন্ন রাজশাহী সহ বিভিন্ন স্থানে গিয়ে তারা ভান করে, তারা অসহায়, কিন্তু তারা তাদের অরিজিনাল চরিত্র তাদের সাথে যারা এগিয়েছে তারা দেখেছে, তারা হচ্ছে খুনি সন্তু লারমার, আপনার খুনি সন্তু লারমার রশিদ খীসার দোসর। তাদেরকে যারা এগিয়েছে, অনেকে এটা কিন্তু ফেসবুকে বিভিন্ন মিডিয়ায় তারা বক্তব্য দিয়েছে। আমি পার্বত্য চট্টগ্রাম থেকে আপনার তাদের সশস্ত্র যে আপনার রকেট লঞ্চার, LMG, SMG, বিভিন্ন আপনার মরণাস্ত্র রয়েছে, অসংখ্য হাজার হাজার অস্ত্র রয়েছে। আমি সরকারকে বলবো, এ অস্ত্র অবৈধ অস্ত্র, সেনাবাহিনী, RAB, BGB, police দিয়ে এই সকল অবৈধ অস্ত্র উদ্ধার করার জন্য, অবৈধ অস্ত্র এই সন্ত্রাসীদেরকে দমন করার জন্য রাষ্ট্রের কাছে উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।